বাঁকুড়ার সারেঙ্গায় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প পরিদর্শনে এসে সংবাদ মাধ্যমের একাংশকে নিশানা করলেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন মন্ত্রী অরূপ রায়। কয়েকটা টিভি চ্যানেলে সন্ধ্যাবেলায় রাজ্য সরকারের সমালোচনা হয়, তারা বলে কোনো উন্নয়ন হয়নি। ঠিক এই ভাষাতেই মিডিয়াকে দুষলেন রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন দপ্তরের মন্ত্রী অরূপ রায়।
তো সুতরাং অনেক কিছু ভেবেছেন, অনেক কিছু করেছেন। আজ আমরা এটা কখনো কোনো সরকারকে ভাবতে দেখিনি। অস্বীকার করার কোনো জায়গা নেই। অনেকে অস্বীকার করবেন, অনেকে দেখতে পান না, অনেকে দেখতে পান না উন্নতি হয়েছে। অনেকে বলেন সন্ধ্যেবেলা রোজ কয়েকটা মিডিয়া আছে, টিভি মিডিয়া, সেখানে আলো সমালোচনা হয়। তো সেখানে সমালোচনায় অনেকে দেখতে পায় না, বলে অনেক কোনো উন্নতি হয়নি বাংলায়।
শুক্রবার সারেঙ্গায় আমজোড়ে আমার পাড়া আমার সমাধান কর্মসূচিতে যোগ দিতে পরিদর্শনে আসেন। সেখানে রাজ্য সরকারের আমার পাড়া আমার সমাধানের মতো কর্মসূচি ভূষই প্রশংসা করেন। পাশাপাশি তার বক্তব্যে কন্যাশ্রী থেকে লক্ষ্মী ভাণ্ডারের মতো জনমুখী প্রকল্পের কথাও উঠে আসে। একই সঙ্গে রাজ্যের উন্নয়ন ও বিরোধীদের ভূমিকা নিয়ে বলতে গিয়ে তিনি বলেন, রাজ্য সরকারের বিরোধিতায় সবুজ সাথী সাইকেল নিয়ে ইনকলাব জিন্দাবাদ বা অন্য কোনো রাজনৈতিক স্লোগান দিতে দিতে মিছিল করতে দেখা গেছে, তারপরও বিরোধীরা বলে কোনো উন্নয়ন হয়নি।
অনেকে দেখতে পায় না, বলে অনেক কোনো উন্নতি হয়নি বাংলায়। আবার যখন মিছিল করে যাচ্ছেন তখন কন্যাশ্রী সাইকেলটা হাতে ধরে ইনকলাব জিন্দাবাদ করতে করতে যাচ্ছেন বা অন্য কোনো স্লোগান দিতে যাচ্ছেন, দিতে দিতে যাচ্ছেন। সামনে কন্যাশ্রী সাইকেলটা, মেয়ের সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়েছে। তারা বলে উন্নতি হয়নি। তো যাই হোক, সমালোচনা যারা করা তারা করে যাক।
এদিন মন্ত্রী বলেন, সামান্য টাকার জন্য আর স্বামীর কাছে হাত পাততে হয় না মেয়েদের। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সেই দিনের ইতি টেনেছে দাবি করার পাশাপাশি কন্যাশ্রী প্রকল্প বিশ্বসেরা দাবি করে তিনি বলেন, চৌত্রিশ বছরে বাম শাসনে যা হয়নি তা হয়েছে এই সময়কালে। ইউনেস্কোর বিচারে বিশ্বের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে কন্যাশ্রী বলেও তিনি দাবি করেন। এদিনের এই কর্মসূচিতে স্থানীয় বিধায়ক থেকে সাংসদ কারো উপস্থিতি না থাকলেও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক অরিন্দম বিশ্বাস, শুভম মৌর্য, মহকুমা শাসক শুভাশিস বটব্যাল, সারেঙ্গার বিডিও তমাল কান্তি সরকার এবং বিভিন্ন জনপ্রতিনিধিরা।